শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের গন্ডারমোড় সংলগ্ন আকারিগঞ্জ এলাকায়, যেখানে কিছুক্ষণ আগে দুটি পিকআপ গাড়ি, চাপাতা বোঝাই পিকআপ গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে। কিছুক্ষণ আগে ঘটনাটি ঘটেছে। শিলিগুড়ি জলপাইগুড়ি যে জাতীয় সড়ক রয়েছে, ভুটকি গন্ডারমোড় রয়েছে, গন্ডারমোড় সংলগ্ন আকারিগঞ্জ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে, যেখানে দেখতে পাচ্ছেন দুটি পিকআপ গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। চা পাতা বোঝাই গাড়ি যেটি ময়নাগুড়ির দিক থেকে ফুলবাড়ির দিকে যাচ্ছিল, সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে চা পাতা বোঝাই যে পিকআপ ভ্যানটি রয়েছে, যে দুটি ভ্যান কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে ফুলবাড়ি ট্রাফিক আউটপোস্টে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তারা গাড়ি দুটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ভুটকি সংলগ্ন এই গন্ডারমোড় সংলগ্ন আকারিগঞ্জ রয়েছে, আকারিগঞ্জ এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। দেখতে পাচ্ছেন চা পাতা বোঝায় দুটি পিকআপ গাড়ি কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি ট্রাফিক আউটপোস্টে পুলিশ যারা রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে। এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে সে পিক আপ ভ্যানটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। জানা গিয়েছে পিক আপ ভ্যানটি ময়নাগুড়ির দিক থেকে ফুলবাড়ির দিকে যাচ্ছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন পরপর দুটো গাড়ি কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে। আমরা কথা বলে নিব প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা কি বলছেন। দাদা, কি হয়েছিল ঘটনাটা আজকে?
দাদা, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি কি গাড়ি কিভাবে হলো কি বলছেন?
দুইটা পিক আপ একটা ডাম্পার, ডাম্পারটা চলো ভাঙে গেছে, দুইটা পিক আপ একসাথে জোন লাগে গেছে, অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, আচ্ছা, পিক আপগুলো কোথা থেকে আসছে যাচ্ছিল কোথায়?
এগুলো ময়নাগুড়ি দিয়ে আসছে, রাতের বেলা ফ্যাক্টরি দিয়ে ঢুকায়, মালিকের সঙ্গে সেটিং রাখে, রাতের বেলা মাল এদের ঢুকায়, চা পাতা নিয়ে আসে।
মানে চা পাতা নিয়ে আসছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় দুর্ঘটনা ঘটে।
সেই সময় দুর্ঘটনা ঘটে। কোন জায়গায় হয়েছে ঘটনাটি?
এটা বলে ভুটকি সাউ ব্রিজের পাশে।
আচ্ছা, এই ঘটনায় কেউ আহত হয়েছে, গাড়ির চালক বা কেউ?
আহত এখন পর্যন্ত শোনা যাচ্ছে না, আহত হয়নি আর।
আচ্ছা, পুলিশ এসছে এখন।
পুলিশ আসছে।
আপনার নাম?
আমার নাম এমডি সোলেমান।
হুম হুম আমরা কথা বলে না, এলাকার যে প্রত্যক্ষদর্শী রয়েছে তারা বললেন যে একটি পিক আপ প্রথমে একটি ডাম্পারের সাথে ধাক্কা লাগে, তারপর এই দুটি পিক আপের সঙ্গে সংঘর্ষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন সংঘর্ষের ফলে যে পিক আপ ভ্যানটি রয়েছে কিন্তু তার সামনের অংশ দুমড়ে মুচড়ে অবস্থায় রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন দুটি পিক আপ ভ্যান চা পাতা বোঝায় পিক আপ কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে।
এই জায়গাটি স্টার্টিংটা কাটে না এদিকে।
যদিও এই ঘটনা এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। এদের মধ্যে ট্রাফিক পুলিশ তারা এসেছেন, তারা এই গাড়ির দিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন।
আপনাদের আরও একবার জানিয়ে রাখি, শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের গন্ডারমোড় সংলগ্ন যে আকারিগঞ্জ রয়েছে, সাহুব্রীজ আকারিগঞ্জ, সেই আকারিগঞ্জে এই দুর্ঘটনাটি ঘটে, যেখানে দেখতে পাচ্ছেন দুটি পিকআপ ভ্যান যে দুর্ঘটনা কবলে পড়ে, যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। প্রথমে একটি ডাম্পার গাড়ির সাথে সংঘর্ষ হয়, তারপরে দুটি পিকআপ ভ্যান দুর্ঘটনার কবলে পড়ে, যার ফলে দেখতে পাচ্ছেন একটি পিকআপ ভ্যানের সামনের অংশ কিন্তু দুমড়ে মুচড়ে অবস্থায় রয়েছে, আরেকটি পিকআপ ভ্যানও ক্ষতিগ্রস্ত রয়েছে। এই পিকআপ ভ্যানটি জানা গিয়েছে ময়নাগুড়ির দিক থেকে আসছিল, ফুলবাড়ি সংলগ্ন একটি চা পাতা কারখানায় যাওয়ার কথা রয়েছে পিকআপ ভ্যানগুলির। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ইতিমধ্যে ঘটনাস্থলে ট্রাফিক পুলিশরা যারা এসছেন, তারা কিন্তু গাড়ি দুটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন।
মালা তো কম লোড করেনি। হ্যাঁ।
আপনাদের আরেকবার জানিয়ে রাখি, শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ভুটকি যে গন্ডারমোড় রয়েছে, গন্ডারমোড় সংলগ্ন সাহুব্রীজ এলাকায় দুর্ঘটনার কবলে দুটি চা পাতা বোঝাই পিকআপ ভ্যান আপনারা দেখতে পাচ্ছেন। WB 71 B 8878 সহ আরেকটি গাড়ি রয়েছে, যেটি WB 71 B 7484, দুটি গাড়ি যে রয়েছে, দুটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এই জানা গিয়েছে ময়নাগুড়ির দিক থেকে চা পাতা বোঝাই পিক আপ ভ্যানগুলি ফুলবাড়ি সংলগ্ন একটা চা পাতা কারখানায় যাচ্ছিল। সেই সময় এই সাহুব্রীজ এলাকায়, গন্ডার মোড় রয়েছে, সাহুব্রীজ এলাকায় যে দুর্ঘটনার কবলে পড়ে। জানা গিয়েছে যে প্রথমে একটি ডাম্পারের সাথে হয়তো সেই গাড়ির সংঘর্ষ হয়, যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। তারপর ওই দুটো গাড়ির কিন্তু সংঘর্ষ হয়। যদিও এই ঘটনায় কোনো হতাহতের কোনো খবর নেই। ইতিমধ্যেই ফুলবাড়ি ট্রাফিক আউটপোস্টে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, তারা কিন্তু গাড়িটিকে উদ্ধার চেষ্টা চালাচ্ছে। যদিও এই দুর্ঘটনার ফলে রাস্তায় কিন্তু যানজটের পরিস্থিতি তৈরি হয়েছে।